এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় দৃশ্যশিল্পের প্রভাব। প্রাচীনকাল থেকেই মানুষ ছবি আঁকায় দক্ষ ছিল। পাহাড়ের গায়ে খোদাই করা চিত্র এবং পুঁথিপত্রে আঁকা ছবি এর উদাহরণ। ভারতে সুলতানি, চোল, বিজয়নগর ও মোগল আমলে দরবারি চিত্রকলা ব্যাপক প্রসার লাভ করে। পঞ্চদশ শতাব্দীতে ইতালীয় চিত্রশিল্পীরা, যেমন Leonardo da Vinci, Michelangelo এবং রাফায়েল, চিত্রকলার উন্নয়নে অসামান্য অবদান রাখেন। তাদের চিত্রশৈলী আধুনিক শিল্পে ভিত্তি স্থাপন করে। আধুনিক যুগে ভারতীয় চিত্রকলার নতুন দিগন্ত উন্মোচন করেন বাংলার শিল্পীরা। অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু এবং যামিনী রায় চিত্রকলার মাধ্যমে ভারতীয় ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরেন। চিত্রকলার ইতিহাস এবং শিল্প নিয়ে রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগেশ্বরী প্রবন্ধমালা, অশোক মিত্রের ভারতের চিত্রকলা এবং বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের চিত্রকলা। ভারতের প্রাচীন চিত্রকলার একটি অনন্য নিদর্শন হল আজান্তার গুহাচিত্র। এখানে বৌদ্ধ ধর্মীয় দৃশ্য এবং জাতক কাহিনী চিত্রিত হয়েছে। রঙের সূক্ষ্ম ব্যবহার এবং মানবমুখের অভিব্যক্তি ফুটিয়ে তোলার দক্ষতা এই গুহাচিত্রগুলোকে বিশ্বমানের একটি নিদর্শনে পরিণত করেছে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।